বাবা সেই কাজ করছে। কি হবে এখানে?
বোর্ডিং।
কিসের?
মুরগির বাচ্চা। ঘর বানাচ্ছি মুরগির বাচ্চার জন্য। আর 2 দিন পরেই মুরগির বাচ্চা আসবে। কান্তাছে, কি হইল সূর্য? কখন থেকে করতেছি, এখনো শেষই হয় না কাজ। গোল গোল করে এই খুঁটগুলো আমি সবগুলা গাড়লাম। মাটির মধ্যে গাড়তেছি। আমার হাতটা ব্যথা হয়ে গেছে এই হাতুড়িটা ধইরা রাখতে রাখতে। হয়েছে, শেষ হইল একটা কাজ। Tata, bye bye, আবার পরের ভিডিওতে আসবো।